তেল গরম দিয়েছি। আচ্ছা, আস্তে আস্তে গরম হোক। আজকে বকফুল কিনে এনেছিলাম। এই যে বকফুলগুলো যখন দেখতাম এগুলোর ভেতরের যে একটা শক্ত অংশ সেটা অবশ্য আমি ফেলে দিয়েছি, যে বের করে ধুয়ে নিয়েছি। আর একটা ব্যাটার রেডি করেছি, মুচমুচে যেন হয় সেটা হচ্ছে আমার চিন্তা। এই হচ্ছে ব্যাটার। এখন আমি তেলও গরম করতে দিয়েছি, মনে হয় অনেকটাই গরম হয়ে গিয়েছে। বেগুনির মতো ব্যাটারে চুবিয়ে ভাজি করছি, আর এভাবেই নাকি করে। অনেকগুলোর পাতাগুলো খুলে গিয়েছে, সেগুলো ইন্ডিভিজুয়ালি একটা একটা করে ভাজি করব। বেশ মচমচে হবে মনে হচ্ছে, আমার মনে হয় হয়ে গিয়েছে। এই হচ্ছে সে বক ফুল ভাজা, এমনি মচমচে মনে হচ্ছে।
এটা কি? এটা কি? পেটে দাও, পেটে দাও।
হুম।